أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মোহাম্মদ জহির ভাই ওমান থেকে জানতে চেয়েছেন যে আমরা তো ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহার নামাজ সরাসরি সরাসরি পড়ে থাকি, পুরুষরা অ্যাভেলেবেল পড়ে থাকি, কিন্তু আমি একটা আলেমের কাছ থেকে শুনলাম যে মহিলা কোনো কেউ ঈদের নামাজে যাওয়াটা উত্তম, যাবে তারা এবং তারা জামাতে শরিক হবে, ঈদগাহ মাঠে তারা শরিক হবে, যাবে। এখন এটা কতটুকু শরীয়ত সম্মত, এই বিষয়টা একটু কোরআন এবং হাদিসের আলোকে তুলে ধরবেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত জহির ভাই, আল্লাহ আপনার প্রতি রহম করুক। ওমান থেকে আপনি জানতে চেয়েছেন। প্রথম কথা হলো ঈদের নামাজ। ঈদের নামাজ ওলামাদের মধ্যে মতবিরোধ আছে, কেউ বলছেন ওয়াজিব, কেউ বলছেন সুন্নতে মুআক্কাদা। তবে জামহুর ওলামা, জামহুর অধিকাংশ ম্যাক্সিমাম আহলে এলেম বিদ্বানদের মতে, আলেমদের মতে এটা ঈদের নামাজ সুন্নতে মুআক্কাদা। সবাইকে গুরুত্বের সাথে শরীক হতে হবে, এটা থেকে পিছু পা হওয়া আদৌ সম্ভব নয়। এক। আর দুই নম্বর হয়েছে ঈদের নামাজ পড়াটা উত্তম হলো মাঠে, ময়দানে। সেখানে মহিলাদের প্যান্ডেল আলাদা থাকবে, পুরুষদের প্যান্ডেল আলাদা থাকবে। মহিলা, পুরুষ, শিশু, বাচ্চা থেকে শুরু করে পুরা ফ্যামিলি সবাই সেখানে জামাতে শরীক হবে এবং দোয়াতেও শরীক হবে। এই হলো সংক্ষিপ্ত কথা। যদি মসজিদে আর কি ঈদগাহ মাঠে যদি সেই পরিবেশ না থাকে, যেমন বিভিন্ন কারণে বৃষ্টি আসছে অথবা কোনো আরো কোনো কারণ দেখা গেছে যে ঈদগাহ মাঠে সেই পরিবেশ নাই, তাহলে মসজিদে জামাত কায়েম করতে পারবে। এটা আলেম আলেমদের কথা। এবার আসুন ঈদগাহ মাঠ বা ঈদের মাঠে দুই ঈদ, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, অর্থাৎ রোজার ঈদ এবং কুরবানির ঈদ, এই দুই ঈদেই শুধু কি পুরুষরা শরীক হবে? না, পুরুষ, মহিলা, শিশু, বাচ্চা, মেয়ে হোক ছেলে হোক, সবাই এখন সবাই ঈদগাহ মাঠে যাবে। যে নামাজ পড়বে আলাদা আলাদা প্যান্ডেল থাকবে, আলাদা আলাদা ব্যবস্থাপনা থাকবে, পর্দার ব্যবস্থা থাকবে, সেখানে যাওয়ার কিছু আদব আছে, সুন্নত আছে, সেই আদব এবং সুন্নতের সাথে যাবে। তারপরে ঈদগাহ নামাজ সম্পন্ন করার পরে দোয়াতেও শরীক হবে, চলে আসবে না। কেন দোয়ার কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন। হাদিসটি আমি সংক্ষিপ্ত পরিসরে বলবো, মন দিয়ে শুনবেন। সেটি হলো বুখারীতে আছে তিনশো চব্বিশে, সহিহ মুসলিমে আছে আটশো নব্বইতে, আটশো পঁচানব্বইতে। হাদিসটি বিশিষ্ট মহিলা সাহাবী উম্মে আতিয়া রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নুখরিজাহুন্না ফিল ফিত্রি ওয়াল আযহা আল আওয়াতিকা ওয়াল হুইয়াদা ওয়া জাওয়াত আল খুদুর।
তিনি তিনটা কথা বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দুই ঈদে, বকরি ঈদ অর্থ রোজার ঈদ বা কুরবানির ঈদ, দুইটাই বলেন। এই দুই ঈদে, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, দুই ঈদে আমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ করেছেন, আমার আমাদেরকে আদেশ করেছেন মহিলাদেরকে, যে আমরা সবাইকে নিয়ে আসবো। কারা? যারা আল আওয়াতিক ওয়াল হুইয়াদ ওয়া যাওয়াতুল কুদুর। আওয়াতিক বলতে এখানে যারা যে সমস্ত সরসী মেয়ে পনেরো ষোলো বছর মাত্র যুবতীর বয়সে হয়ে আসছে বা হতেছে, অত বিবাহের বয়স হয়ে গেছে, যে সমস্ত মহিলা হাইয়াদা, হায়েজ মানে হায়েজে মাসিকে উপনীত, মাসিক হয়ে গেছে, তারাও, জাওয়াত আল খুদুর একদম অল্প বয়সের মেয়েরা, সকলকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিয়েছেন যে তোমরা ঈদগাহ মাঠে আসো। তারপর বলতেছেন, উম্মে আতিয়া রাদিয়াল্লাহু বলছেন ফাআম্মাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, ফাআম্মাল হাইয়াদা ফায়াতাজিলনা সালাতা, যারা যে সমস্ত মেয়েদের হায়েজ আছে, মাসিক আছে, অথবা মহিলাদের যে মাসিক সমস্যা আছে, তারা মহিলাগণ কি করবে? ঈদগাহ মাঠে যাবে, নামাজ থেকে একটু দূরে থাকবে, কিন্তু ইয়াশহাদনাল খায়রা ওয়া দাওয়াতাল মুসলিমিন, তারা এই যে কল্যাণ, ঈদগাহ মাঠে যাওয়া আসা, সেখানে যে কল্যাণ হইতেছে, এই কল্যাণে শরীক হবে এবং মুসলমানরা যে দোয়া করবে ঈদগাহ মাঠে নামাজের সময় যে দোয়া হবে, সম্মিলিত না, ইমাম খুতিব খুতবা দেওয়ার পর দোয়া করবে দাঁড়িয়ে, ওই দোয়াতে তারা শরীক হবে। কুলতু, তখন আমি বললাম, উম্মে আতিয়া রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে তো অনেক মেয়েদের বা অনেক বোনদের ওড়না নাই বা অতিরিক্ত চাদর নেই যে চাদর দিয়ে ঢেকে যাওয়া যাবে, লা ইয়াকুনু লাহা জিলবাবুন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লিতালবাসা উখতাহা মিন জিলবাবিহা, যে তার বোন থেকে সে ধার করে নিবে বা যাদের কাছে আছে তাদের থেকে ধার করে নিয়ে পরে নিবে। এইবার বুঝুন এবার গুরুত্ব কত বেশি রয়েছে। সুতরাং এই হাদিসের ভিত্তিতে ইমাম নববী রাহিমাহুল্লাহ, ইমাম হাজার বুখারীর ব্যাখ্যায়, ইমাম হাজার যিনি বুখারীর ব্যাখ্যা করছেন, ইবনে হাজার রাহিমাহুল্লাহ, তিনি বলছেন ফিহি ইস্তিহবাবু খুরুজিন নিসা ইলা শুহুদিল ঈদাইন সাওয়াউন কানা শাওয়াবা আমলা ওয়াজাওয়াতুল ওয়াজাওয়াত ওয়াজাওয়াতু হায়াত আমলা। অর্থ যে এখান থেকে স্পষ্ট প্রমাণ করে মহিলাগণ, সকল মহিলা, যুবতী, নন যুবতী এবং যারা অল্প বয়সের মেয়ে বালেগা হয় নাই হয়েছে, সকলকে সমভাবে এখানে ঈদগাহ মাঠে যাওয়াটা মোস্তাহাব, ভালো। সুতরাং কেউ পিছিয়ে থাকবে না, সবাই ঈদগাহ মাঠে যাবে। আমাদের দেশে অনেক আমল হয় না, এটা হাদিস থেকে তারা দূরে আছে, আমল করে না। আবার অনেক জায়গাতে আমাদের দেশে আমল হয়, যারা সহিহ আকীদা পোষণের আকীদা পোষণ করেন এবং তাদের এই ব্যবস্থাপনা আছে, মসজিদে ঈদগাহ মাঠের ব্যবস্থা আছে। আমাদের দেশের কোন কোন আলেম মসজিদে মহিলাদের নিলেই তাদের গায়ে অ্যালার্জি ধরে, এটা ঠিক নয়। মহিলাগণ মসজিদে যেতে পারবে, বিশেষ করে ঈদগাহ মাঠে তারা শরিক হবে, ঈদের মুসল্লাতে শরিক হবে, দোয়া করবে এবং মুসলমানদের দাওয়াতে শরিক হবে। যার যে সমস্যা, যে সমস্যার কথা এখানে উল্লেখ করা হলো। আপনারা দেখেছেন বিভিন্ন চ্যানেলগুলিতে এখন মিডিয়া জগৎ, মক্কা এবং মদিনায় কিভাবে মহিলারা ঈদগাহ মাঠে শরিক হচ্ছে, মসজিদে শরিক হচ্ছে, নামাজ পড়ছে। সুতরাং এটা ব্যবস্থাপনা থাকতে হবে পর্দার ভিতরে, পর্দার ভিতর থেকে তারা কাজ করবে, তাদের পর্দার মেনটেন করবে এবং পরপুরুষ থেকে, বেগানা পুরুষ থেকে তারা দূরে থাকবে, যেখানে ফিতনার আশঙ্কা না থাকে সেইগুলি তারা চেষ্টা করবে। এটাই হলো সংক্ষিপ্ত কথা। হাদিসের প্রতি সবাইকে আমল করতে হবে, সবাইকে তার যার আমল অনুসারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিসাব দেবেন, সবার আমল করা দরকার। সুতরাং কাউকে কল্যাণ থেকে বঞ্চিত করা উচিত নয়। আল্লাহ আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহর আলোকে জীবনযাপন করার তৌফিক দান করুন। সবাইকে কোরআন সুন্নাহ মেনে আল্লাহ সন্তুষ্টি অর্জন করার তৌফিক সবাইকে দান করুন। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।